তো ভাবলাম সামনেই পরীক্ষা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও ভালো আছি।
আর এদিকে নীলকণ্ঠ ফুটেছে
আজকে দেখুন কত ফুল ফুটেছে। আর গতকালকে সোমবার ছিল, বেশি ফুল ফোটেনি অপরাজিতা গাছে।
অনেকগুলো।
তো আজকে দেখুন অনেকগুলো নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর ওদিকে অনেক দিন পর জবা ফুল ফুটেছে। তো যাই হোক, আপনাদেরকে তো দেখিয়ে দিলাম সকাল সকাল ফুলগুলো। আর এদিকে দেখুন সকালবেলায় চা আর একটু পাউরুটি সেঁকে নিয়েছি বাটার দিয়ে। বাবু আর সোনা খেলো সকালবেলা একটু পাউরুটি, আর আমি খেলাম মুড়ি আর চা। তো ওরা খেয়ে পড়তে বসেছে, ওদেরকে পড়াতে এসেছে, আর আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এদিকে আমি বিছানাটা তুলে নিলাম, তারপরে এই যে ডাস্টিংয়ের কাজগুলো করছি। আর এত পরিমাণে নোংরা পড়ে, মানে ধুলোর একদম স্পট পড়ে যায়, তো খুবই নোংরা হয়। তো প্রতিদিন না মুছলে না দেখতে খুব বাজে লাগে, তো সেই জন্য প্রতিদিন এই কাজগুলো থাকে। ভাবি যে একদিন মুছবো না, কিন্তু সেটা আর হয় না। নোংরা দেখে আর ইচ্ছা করে না যে বসে থাকতে, মনে হয় যে না মুছেই নিই। এদিকে আমি ভাতটা বসিয়ে গেছিলাম, ভাতটা এদিকে জলটা কম হয়ে গেছে ভাতে, সেই জন্য আবার একটু জল দিলাম। তো এখন ভাতটা হতে থাকুক। আর আজকাল এটাতেই ভাত করছি, কারণ আমরা তিনজনেই খাচ্ছি, আর এটাতে ভাত বসালে সকাল দুপুর রাত তিনবারেই হয়ে যায়, তো সেই জন্য এটাতেই ভাত করি। আর বাবু আর সোনা দুদিন ধরে বলছে, মা তুমি এটাতে কেন ভাত করছো? আমি বলছি আমাদের তো বেশি লাগে না, আর পাপা যেহেতু নেই সেই জন্য আর অত হুটোপাটাও নেই। সকালবেলায় তো আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আজকে বেশি ভাত করিনি, অল্পই করেছি। সকালে যেহেতু বাবু আর সোনা পাউরুটি খেয়েছে, আর আমিও চা মুড়ি খেয়েছি, পেটটা না ভরাই রয়েছে। আর একা একা চা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। বাবু আর সোনাকে সঙ্গে নিয়েই চা খাই। ওরা পাউরুটি খেলো, আর ওরা শুধুই পাউরুটিটা খেয়েছে আজকে। যেহেতু একটু বাটার দিয়ে সেঁকে দিয়েছি, খুব ভালো লেগেছে। একটুখানি চিনি নিয়েছিল, দিয়ে খেয়েছে, আর অন্য কিছু নিতে চাইনি। আর চাটা না আমি দিই না সব সময়, হয়তো মাঝে সাঝে দিলাম, সেটা ঠিক আছে। তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিলাম। ওই তোলা জামা কাপড়ই ওই একটুখানির জন্য পড়েছিল, সেগুলো আবার গুছিয়ে রেখে দিলাম। আর এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, এটা কতদিন থাকবে জানি না, কিন্তু বাবা সোনা যেহেতু ছোটো তো সেই জন্য একটু তো এলোমেলো হয়েই যায়। আর বেশি হয় সুকান্তরটা, ও সেই গেঞ্জি বার করলে টেনে বার করে, আর সব পড়ে যায়, নয়তো উল্টো পাল্টা হয়ে যায়। তো খুব বকাও খাই, তবুও বলে যে তুমি বার করে দিও। তো এখন যেহেতু বাড়ি নেই সেই জন্য ওর যে জামা কাপড়ের সেকশনটা ওটা ঠিকই রয়েছে।
তো এদিকে আমি ঘরের কাজ মোটামুটি গুছিয়ে চলে এসেছি। এদিকে আমি দেখুন গাছগুলো জল দিয়ে দিচ্ছি, আর প্রতিদিনই আমি এই গাছগুলো একটু একটু করে জল দিই। যদি দেখি মাটিগুলো একটু ভেজা রয়েছে তাহলে সেদিন আর জল দিই না। তো একটুখানি চারা লাগিয়েছিলাম, আর কতটা একদম গ্রোথ হয়েছে দেখুন। তো যাই হোক, মাঝে মাঝে আমার এই গাছগুলো দেখতেও খুব ভালো লাগে, আর আমি এগুলো ঘরেই রাখি সাজিয়ে গুছিয়ে। আমার গাছ খুব ভালো লাগে, কিন্তু ওই যত্ন করতে একটু অসুবিধা হয়। যেগুলো খুব কম যত্নে থাকে সেইগুলোই নিয়ে আসি, কারণ আমি হুটহাট করে এদিক যাই ওদিক যাই, মানে এদিক যাই বলতে বাবার বাড়িতে যাই, তার মধ্যে বাবু আর সোনাকে নিয়ে সারাদিনের সংসারের কাজকর্ম, তবুও আমার ভালো লাগে। কিন্তু ওই বাড়ির সামনে না একটু মাটি ফেলতে হবে, যেখানে কলপাটটা রয়েছে ওখানে মাটি ফেলে তারপরে একটু উঁচু করে তারপরে গাছ লাগাতে হবে, নইলে না গাছ হচ্ছে না, মরে যাচ্ছে। কেননা ওদিকে শুধুই ওই পাথর, তারপরে ওই যে বালি চেলে যে নোংরাগুলো বেরোয় সেই সব সমস্ত জিনিস নোংরা হয়ে রয়েছে, সেই জন্য গাছগুলো না হচ্ছে না ঠিকঠাক। কত তো গাছ নিয়ে এসেছিলাম দেখেছেন এর আগের বার, তো সেই গাছগুলোর মধ্যে আছে কিছু গাছ আর কিছু গাছ মরে গিয়েছে, তো সেই জন্য এখন আনছি না। আর এই শীতের সময় গাছ আমার খুব ভালো লাগে, কত সুন্দর সুন্দর ফুল গাছ। তো ভাবছি একদিন যাবো গিয়ে নিয়ে আসবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। আর এখন যেহেতু সুকান্ত বাড়ি নেই সেই জন্য আর গা করে কোথাও বেরোতেও ইচ্ছা করছে না। আর আজকাল কি হয়েছে বলুন তো, আমার না একদমই কোথাও যেতে ইচ্ছা করে না। বাবুসোনাকে স্কুলে নিয়ে যেতেও ইচ্ছা করে না, কিন্তু ওই যে যেতেই হবে। মাঝে মাঝে বলি একটা টোটো ঠিক করে দিও, কেননা টোটো করে স্কুলে যাবে আবার দিয়ে যাবে। যেতে গেলেও তো নিজেকে রেডি হতে হয়, গাড়ির তেল লাগে, অনেক রকমের সমস্যা হয়। তো ভাবি কি এক এক সময় টোটো ঠিক করে দেবো, কিন্তু আবার টোটোওয়ালা ঠিক করলে ওখানে অনেক টাকা লেগে যাবে, প্রায় 1500 টাকা মতো নেবে বলছে দুই ছেলে। তো সেই জন্য আর না ভাবি যে থাক একটু কষ্ট করে যাব, তো তার থেকে দেওয়ার থেকে আমি একটু কষ্ট করে গেলে আমার হয়তো 500-600 টাকা কি 600-700 টাকা তেলই নাই লাগবে মাসে, শুধু স্কুলে যাওয়ার জন্য আর নিয়ে আসার জন্য। হয়তো 1000 টাকারই তেল লাগবে, সেখানে 500 টাকা হয়তো বাঁচবে, সংসারের খরচা লেগে যাবে। তো এইভাবে আর দেওয়া হয় না, তো সেই জন্য আমাকেই যেতে হয়। তো যাই হোক, আজকে না সকালবেলায় ভেবেছি যে আজকে একটু মাছের ঝোল করব আর পেঁয়াজ কলি আলু ভাজা করব। তো বাবু আর সোনাকে খুব বলছিলাম যে মাছের ঝোল করি, কিন্তু ওদের এর আগের দিন মাছ ভাজা খেয়ে এত ভালো লেগেছে, তো এখন বলছে প্রতিদিনই মাছ ভাজা করবে। এখন তো পাপা নেই, এখন আমাদের ইচ্ছা মতো আমরা খাবার খাবো, কেননা পাপা থাকলে তো একটু ঝোল ডাল এগুলো করতেই হয়, আর অনেক রকমের রান্নাবান্নাও করতে হয়। আর একার জন্য না আমার একদমই ভালো লাগে না। বাবু সোনা যেহেতু ওরা খুব সিম্পলভাবে খায়, একটু আলু ভাজা দিলেই গরম গরম ভাত খেয়ে নেয়, একটু ঘি দিলেই। তো সেই জন্য আমার আর একার জন্য করতে ইচ্ছা করে না, তবুও ওদের জন্য করতে হয়, নইলে একদমই খাবে না। সেই জোর জবরদস্তি করেই খাওয়াই আমি, কেননা শাক পাতা একটু না খাওয়ালেও হয় না। তো আজকে আর সেরকম কিছু রান্না করব না। এর আগের দিন পালং শাক রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিলো সেদিন খেতে। তো সেদিন রুটি দিয়ে খেয়েছিল, তারপরে আবার ভাত দিয়ে খেয়েছিল। তো ভাবছি কি কালকে নয় পরশু দিন একটুখানি পালং শাক নিয়ে এসে আবারও রান্না করে দেবো। আর আমাদের তো চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, মানে চচ্চড়ি, নিরামিষ তরকারি এই সমস্ত জিনিস খেতে আমাদের খুব ভালো লাগে। আমিও ভালোবাসি আর আমার দুই ছেলে তো ভালোবাসেই।
তো সেই জন্য ওইসব তরকারি আমাদের বেশি ভালো লাগে। আর সব রকম মিশিয়ে একটা তরকারি হলে না দেখবেন ওর স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি ভাজাটা করে নিলাম, তারপরে একটুখানি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আর এই যে মাছ 3 পিস মতো ছিল, 3 পিসের বেশি ছিল, বাবা এসেছিলো সেদিনকার, বাবাকে আবার 2 পিস ভেজে দিয়েছিলাম। তো 3 পিস মতো ভাজলাম, আর একটা পেটিতে একদম লেগে গিয়েছিলো, এই জন্য একদম ভেঙে গেছে। স্টিলের বাসনে খুব একটা লাগে না, কেননা এই বাসনগুলো খুব ভারী, তো সেই জন্য এই বাসনগুলোতে একদমই তেল মশলা একদম চিপকে থাকে না। কিন্তু ওই যে আমি এর আগে একটু ভাজা করলাম, তারপরে একটু বেগুনটা ভাজা করেছিলাম, তো সেই জন্য না একটুখানি মাছটা ভেঙে গেছে। আর মাছটা একদমই পাতলা ছিল তো সেই জন্য, নইলে খুব ভালো স্টিলের বাসনগুলো খুব সুন্দরভাবে মানে মাছ ভাজলে উঠে আসে বেশ। তো যাই হোক, এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাবু আর সোনার বায়নাতে আজকে মাছ ভাজায় রাখতে হলো। তো ভাবলাম ঠিক আছে আজকে দুপুরবেলায় এই খাবো। আর সকালে যেহেতু ওরাও পাউরুটি খেয়েছে, পেটটা ওদেরও ভরা রয়েছে। তো সকালবেলা একটু আমলকি দিয়েছি খেতে, আর আমরা প্রতিদিন আমলকিটা খাই, আমি আর সোনাই খাই, বাবু একদমই খেতে চায় না। একটু জোর করে খাওয়াতে হয়, সেই জন্য একটু জোর করে মুখে দিয়ে দিই। আর ও বেশি ভালোবাসে একটুখানি থেতো করে একটু লঙ্কা একটু লবণ দিয়ে যদি মুখে দিই তাহলে সেটা ভালোবাসে। যেহেতু ওই ট্রেনে বাসে বিক্রি হয় সেই রকম করে দিলে ও ভালোবাসে, কিন্তু সেরকমভাবে তো আর বাড়িতে খাওয়া হয় না, আর সেরকমভাবে খাওয়াটাও উচিত নয়। শুধু আমলকি আমি একটুখানি এক টুকরো মুখে দিয়ে দিই ওই জোর জবরদস্তি করে, তো খাই সেটা। আর সুকান্ত তো একদমই খায় না। আমি আর সোনা খুব ভালোবাসি আমলকি সকালবেলায় খালি পেটে খেতে, তো আমি আর সোনা প্রতিদিনই খাই। তো এদিকে বাবু আর সোনার আজকে পড়া এখনও হয়নি, আর আজকে না স্কুলে পাঠায়নি, খুব রাগ হয়েছিল আজকে আমার, আর ম্যামেরও খুব রাগ হয়েছিল। প্রতিদিন পড়িয়ে দিই কিন্তু বাবু একদমই পড়া মনে রাখতে পারে না। ছোটো ছেলে আবার পড়া খুব ভালো মনে রাখে, যেটুকুই পড়ায় না কেন ও মনে রাখে, কিন্তু পড়তে চায় না। তো বাবু আবার পড়তে বসে, স্কুলে যায়, সেগুলোতে কোনো বায়না নেই যে যাব না বা পড়তে বসবো না, এগুলোতে বায়না নেই। কিন্তু পড়তে বসলেই বা কী হবে, কিন্তু পড়াই যদি না ঠিকঠাক করে। আর সোনা স্কুলে যেতে চায় না, কিন্তু জোর জবরদস্তি করে নিয়ে গেলেও থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা না। ওই বেশি ছুটি হয়ে গেলে তখন আবার একটু বাচ্চা মানুষ তো যেতে চায় না, কিন্তু ও পড়া খুব ভালো করেই মনে রাখে, পড়তেও চায়, কিন্তু বাবু পড়তে চায় না একদমই। ওকে নিয়ে একটু টেনশান, মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে পড়ানো হয়। কেননা আপনাদেরকে তো বলেছি যে আমার হাজব্যান্ড কী করে, ও রঙের কাজ করে। আর প্রতিদিন এই যে এক ঝামেলা, পড়া পারে না, পড়তে চায় না, এসব নিয়ে খুব টেনশান, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। এত কষ্ট করে পড়াচ্ছি, আমরা ছোটোবেলায় অনেক কিছুই পাইনি, এখন ওদেরকে না চাইতেই সমস্ত কিছু আমরা এনে দেওয়ার চেষ্টা করি যতটুকু আমাদের সাধ্যের মধ্যে হয়, তবুও পড়তে চায় না। খুব মন খারাপ করছিল। আর সেরকমটাও না যে ওদেরকে কারোর সাথে মিশতে দিই বা খেলতে দিই না, এরকমটা না। মানে কি বলুন তো, বাড়িতেই থাকে সব সময়, পড়াশোনাও ঠিকঠাক করাই আমি, কিন্তু ও মনেই রাখতে চায় না, এটাই হলো ওর সমস্যা। একদম ওর পড়ায় মন নেই, কিন্তু অন্য কোনো কাজ বলুন বা অন্য কোনো কথা বলুন সেগুলো ঠিক মনে রেখে দেয়। আমি যদি বলে দিই বাবু এই কথাটা মনে রাখিস তো, সকালবেলায় আমার এই কথাটা মনে করিয়ে দিস। ও কিন্তু সেটা ঠিক সকালে মনে করিয়ে দেয়, কিন্তু পড়াটা একদম মনে রাখতে চায় না। এই জন্য না আমার খুব মানে মনটা খারাপ হয়ে গেছিলো, আর আমি আজকে কান্নাও করে দিয়েছিলাম। এই যে কাজকর্ম করছি, দিদিমণি তো চলে গেছে অনেকক্ষণ, আজকে রাগ করে স্কুলেও পাঠায়নি, যে কদিন পর পরীক্ষা রুটিনও দিয়ে দিয়েছে, যদি পড়াশোনায় ঠিকঠাক না করিস তাহলে স্কুলে গিয়েই বা কী হবে। আর আমি ভেবেছিলাম যে বাবু সোনা পড়াশোনা করবে, আমরা যতটুকু করতে পারিনি ওদেরকে ভালোভাবে মানুষ করব, কিন্তু ওরা একদম পড়তে চায় না। সোনা পড়তে চায়, মানে কী বলুন তো, ও তো এখনও ছোটো, সেই জন্য এখনও কিছু বোঝার বয়স হয়নি, কিন্তু পড়াশোনা যেটুকু করে মনে রাখে, কিন্তু বাবু ছোটো থেকেই এরকম একদমই পড়তে চায় না।
স্নান করে নিয়েছি, স্নান করে পুরো আজকে শ্যাম্পু করেছি, মাথা দিয়ে এখনও মানে চুল দিয়ে এখনও জল পড়ছে, আর একটা গামছা জড়াতে হবে চুলে। আর এখন যাব পুজো দিতে। আর এখন 11:30 মতো বাজে, আজকে স্কুলে পাঠাইনি, তো ভাবলাম সামনেই পরীক্ষা, তো আমি পড়াই বাড়িতেই দুদিন, আর পরীক্ষাটা যাতে ঠিকঠাক দিতে পারে। আর একদম পড়াই তো বাবুর মন নেই, মানে কী যে বলবো, ওকে নিয়ে আমার খুব টেনশন, একদম পড়তেই চাইছে না। সোনা যা বা পড়ে, মানে ওর পড়ালে মনে থাকে, পড়া মুখস্থ করে রেডি করে, আর বাবু একদমই পড়া করতে চায় না, মানে পড়ালেও মনে রাখে না, মানে ওকে নিয়ে ভীষণ টেনশান। এবার 5-এ উঠবে, কিন্তু একদম পড়াশোনা করতে চাইছে না, কি করব বুঝে উঠতে পারছি না।
তো এদিকে এখন পুজো দিতে বসেছি, আর এখানে আমি বাবুকেও পড়তে বসিয়েছি, বললাম যে তুই পড়তে বস, আমি এদিকে পুজো দিয়ে নিই, তারপরে ওদেরকে খেতে দেবো। আর সকালবেলায় যেহেতু অনেকটা সকালে খাওয়া হয়েছে, ওদের খিদেও পেয়ে গেছে, তো ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিচ্ছি। এখন কিন্তু বেলা 12টা বাজে, আর বাবু আর সোনার জন্য মনটা খারাপও করছিল, পরে আবার ওদের দিকে তাকিয়ে দুঃখও লাগছিলো যে ছোটো মানুষ কতই বা বকবো, ওরা যদি মনে নাই রাখতে পারে কী আর করব। কিন্তু সোনা সব পড়া মনে রাখতে পারে জানেন তো, ওর পড়া ও বলে দিতে পারে, কিন্তু ও নিজেই বলতে পারে না, সেই জন্য আমার খুব খারাপ লাগে। এখনও বুদ্ধি সেরকম হয়নি, আস্তে আস্তে বড় হবে যখন তখন হয়তো ঠিক হয়ে যেতেও পারে, সেটাই সবাই বলে। আর আমিও সেই আশা নিয়েই থাকি যে হয়তো এবছর পারছে না, সামনের বছর ঠিক বুদ্ধি হবে, ও ঠিক পারবে। জানি না কবে ও পড়াশোনা একটু মন দেবে। তো যাই হোক, কিছু না বলা কথা আপনাদের সাথে শেয়ার করলাম, মনটা খুব খারাপ করছিল আজকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।